বিধানগুলো, সেই বিধানগুলোতে কোনো রকম ত্রুটি নাই। আবার আল্লাহর বিধানের যে বিষয়গুলো, এটা সভ্যতা বিরোধী তাও না। আল্লাহ তাআলার বিধানগুলো এ যুগে এসে চলবে না এটাও না। আধুনিক যুগে এসে, প্রযুক্তির যুগে এসে, দু হাজার চব্বিশ সালে এসেও বুরকা পরতে হবে এরকম সন্দেহ আছে নাকি? এখন তো আধুনিক যুগ, প্রযুক্তির যুগ, আপনার বিশ্ব একেবারে হাতের মুঠোয়। এই যুগে এসে সেই মানদাতার আমলের হাজার বছর আগের আমলের সেই মধ্যযুগের একটা আইন, একটা নির্দেশনা, একটা সমাজ ব্যবস্থা এ যুগে এসেও চালানোটা এটা একটা কেমন মনে হয় আপনাদের কাছে? কি খারাপ মনে হয়? খারাপ মনে হয় না? যাক, আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখানে বিশেষত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদেরকে লক্ষ্য করে বলা হলেও এই আয়াতের নির্দেশনা সকল মুসলিম নারীদের জন্য প্রযোজ্য। এখানে অর্থ যা বলা হচ্ছে আমরা একটু শুনি। প্রথমত স্বাভাবিক অর্থ যদি আমরা ধরি, ব্যাখ্যা ছাড়া যদি ধরি, তাহলে আমাদের কাছে একটু কষ্ট মনে হবে, বোঝা মনে হবে। আর এ যুগে এই সম্পর্কে যে সমস্ত মুখরোচক শয়তানের মিষ্টি সুরে মিথ্যা প্ররোচনা আছে, তাতে এই আয়াতটা আমাদের কাছে বেশি একটা পছন্দের মনে হবে না। অর্থ হলো, অকারণা ফি বুয়ুতিকুন্না, হে নারীরা তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো। নারীরা তোমরা তোমাদের বাড়িতে অবস্থান করো। স্বাভাবিক এই কথাটা এই সময় এসে, এই যুগে এসে আমরা আমাদের কাছে একটু কষ্টই মনে হয়, কারণ বাড়িতে অবস্থান করবে এটা কেমন হয়ে যায়? একজন মানুষ বাড়িতে থাকবে, বাইরে যেতে পারবে না, ঘোরাফেরা করতে পারবে না, লেখাপড়া করতে পারবে না, এটা কেমন হয়ে যায়? এই যে যে শব্দ, এ শব্দে কিন্তু আমি যে কথাগুলো বললাম এগুলো কিন্তু নিষেধ করেনি। বলা হয়েছে যে তোমরা নারীরা তোমরা বাড়িতে অবস্থান করো।
এরপরে আল্লাহ তাআলা আর কি বলছেন, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহিলি যুগে, অজ্ঞ যুগে, মানে নবুয়ত আসার পূর্বে, ওহী আসার পূর্বে যেই সমস্ত নারীরা তারা ঘর থেকে বের হতো সাজসজ্জা করে, এরকম তোমরা বের হইও না। তাহলে এ কথায় আমরা বোঝা যায়, বুঝতে পারি যে বের হওয়া যাবে, বাড়িতে অবস্থান করার কথা বলেছে আর বলেছেন তোমরা বের হয়ে না ওই রকম, তার মানে বের হওয়া যেতে পারে। সেই যাওয়াটা কেমন, বাড়ি থেকে বের হয়ে যাওয়াটা কেমন, এটা পরে আসবে। তবে বের হওয়া যাবে এ কথাটা প্রমাণ করছে এই আয়াতেই। ওয়া আকিমনা সলাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা। সালাত আদায় করতে বলা হয়েছে। ও আকিমনা সলাতা, তোমরা সালাত আদায় করো, ওয়া আতিনা যাকাতা, যাকাত দাও। তো সালাত আদায় করতে গেলে ক্ষেত্র বিশেষ বাড়ির বাইরেও আসতে হতে পারে। জুমার নামাজ, ঈদের নামাজ, তারপরে জানাজার নামাজ। ওয়াতিনা জাকাতা, জাকাত দেওয়া, এ জাকাত দেওয়াতেও ক্ষেত্র বিশেষ বাড়ি থেকে বের হতে হতেও পারে। ওয়াতি আনা আল্লাহ রসুলা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা, আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করা, এ কথাটাও এসেছে। তো আমরা স্বাভাবিক কোরআনের এই আয়াতের সূরা আহযাবের তেত্রিশ নম্বর আয়াতের প্রথম শব্দগুলো দেখলে আমাদের কাছে মনে হবে যে ইসলাম নারীদেরকে ঘরের বাইরের কোনো অধিকার দেয়নি। অকারণা ফি বুয়ুতিকুন্না, তোমরা বাড়িতে অবস্থান করো, তার মানে বাড়ি থেকে বের হওয়া যাবে না। আসলে মূলত এটা নয়। আর একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইন্নাল মারআতা আওরাতুন, ইন্নাল মারআতা আওরাতুন, নারী এরা হলো আড়াল, হিজাব, পর্দা, ঢেকে রাখা, গোপন রাখার জিনিস। এরপরে আমরা আরও হাদিস পাই যে আল্লাহ তাআলা বাড়িতে অবস্থান করার কথা বলেছেন, ঠিক আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু অনুমতি দিয়েছেন। এই অনুমতির মাধ্যমে আমরা জানতে পারি, বুঝতে পারি যে প্রয়োজন ক্ষেত্রে শরীয়তের প্রয়োজনে নির্দেশনায় ঘর থেকে বের হওয়া যায়। এখানে একটা কথা বলে রাখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা কোরআনে নারীদেরকে ঘরে থাকতে বলা হয়েছে, এর অর্থ এই না যে বাড়ি থেকে বের হওয়া যাবে না। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম দেখি যে যুদ্ধের যে জায়গা, যুদ্ধের যে স্থান, যুদ্ধের যে সময়, এইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদেরকে নিয়ে গিয়েছেন, পর্যায়ক্রমে স্ত্রীদেরকে বিভিন্ন যুদ্ধে নিয়েছেন। তো যুদ্ধ একটা ঝুঁকিপূর্ণ জায়গা, সেখানেও নারীরা গিয়েছে, কিন্তু পর্দা সহকারে গিয়েছে এবং সেখানে তাদের কিছু কাজ ছিল যেটা যুদ্ধের ময়দানের কাজ না, যুদ্ধের বাইরের কাজ, সে কাজটা তারা করেছে। আহতদেরকে কোনো ক্ষেত্রে সেবা দিয়েছে, তাদেরকে যত্ন নিয়েছেন, এ ধরনের কাজ তারা করেছে। তো যুদ্ধের মতো ভয়াবহ অবস্থায়ও নারী যেতে পারে, তো সে তার শরীয়তের নির্দেশনা মেনে যেতে পারে। আমরা আরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে আমরা পাই যে ফালা তাখরুজনা লিগায়রি হাজাতিন, প্রয়োজন ছাড়া কখনোই বের হবে না, প্রয়োজন ছাড়া কখনোই বের হবে না। ওমিনাল হাওয়াইজ শরঈয়া, তবে প্রয়োজন সেটা কি? শরিয়াতের প্রয়োজন। শরিয়াতের প্রয়োজনটা কি? যেমন সলাত ফিল মসজিদি, মসজিদে সলাত আদায় করা। তারপরে আরও শর্ত রয়েছে। এই ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস পাওয়া যায় যে লা তামনাউ ইমা আল্লাহ মাসাজিদ আল্লাহ, তোমরা নারীদেরকে, যে নারীরা মসজিদে যেতে চায় তাদেরকে বাধা দিও না। তবে মসজিদে যখন যাবে, সালাত আদায় করতে যাবে, বাইরে যখন যাবে, লিয়াখরুজনা অহুন্না তালাফা তাফাল্লাত, যে তারা যখন বের হবে তখন যে তারা ওড়না চাদর এগুলো ঢেকে দেয়, টেনে দেয়, ছেড়ে দেয়। এভাবে আমরা আরও আরও হাদিস পাবো যেখানে নারী এবং পুরুষের অধিকার ক্ষেত্র বিশেষ সমান দেওয়া হয়েছে। যেমন ব্যবসার ক্ষেত্রে, টাকা উপার্জনের ক্ষেত্রে যে যা উপার্জন করবে তার মালিক সেই হবে। আবার ক্ষেত্র বিশেষ নারীর অধিকার বেশি দেওয়া হয়েছে, যেমন মায়ের অধিকার, মা তো একজন নারী, তার অধিকার বাবার চেয়ে তিন গুণ বেশি। সেবা পাওয়ার ক্ষেত্রে সন্তানের সন্তানের সেবা পাওয়ার ক্ষেত্রে বাবার চেয়ে মায়ের অধিকারটা বেশি। ক্ষেত্র বিশেষ নারীর মর্যাদা কখনো কখনো সমান, কখনো কখনো বেশি, কখনো কখনো কিছু সময় কম। তো অমুসলিম যারা আছে এদের কাজ হলো ইসলামকে প্রশ্নবিদ্ধ করা, ইসলামের বিধানকে হালকা করে দেওয়া, মুসলিমদেরকে ইসলাম থেকে সরিয়ে আনার ষড়যন্ত্রস্বরূপ যেই যেই জায়গায় প্রশ্ন করা যেতে পারে শুধু সেইখানে প্রশ্ন করার চেষ্টা করে। কিন্তু একটা বিষয় হলো, এই দেড় হাজার বছর ধরে অমুসলিমরা চেষ্টা করেছে মুসলিমদের শক্তি দুর্বল করার জন্য, সেটা পেরেছে। অনেক ক্ষেত্রে মুসলিমদেরকে হত্যা করার চেষ্টা করেছে, তারা তাতে সে চেষ্টায় সফল হয়েছে। কোনো কোনো দেশ, মুসলিম দেশ, তারা দখল করতে চেয়েছে, সেটা তারা পেরেছে। তবে একটা বিষয়ে তারা কখনোই সফল হতে পারেনি, তা হলো কোরআন এবং হাদিসের উপর প্রশ্ন করে অযাচিত, মিথ্যা, বানোয়াট, যে কোনো ধরনেরই চেষ্টাই তারা চালিয়েছে, কিন্তু ইসলামের যে বিধিবিধান রয়েছে, সৌন্দর্য রয়েছে, এই সৌন্দর্যকে তারা নষ্ট করতে আজও পারেনি। এখানে একটা বিষয় আমরা পাই, সেটা হলো পর্দা। পর্দা শব্দটা তো আমরা জানি নাকি? এর আর একটা শব্দ আছে হিজাব। পর্দা অর্থ আমরা স্বাভাবিক অর্থে যেটা জানি তা হলো যে গোপন করা, ঢেকে রাখা, আড়াল করা, আবৃত করা, আচ্ছাদন করা, এ হলো পর্দা অর্থ, স্বাভাবিক অর্থ। এখন পর্দা অর্থ আমরা কি বুঝি? পর্দা অর্থ আমরা বুঝি বুরকা পরা। পর্দা অর্থ আমরা বুঝি বুরকা পরা, যে বুরকা পরে সেই মনে হয় পর্দা করে ফেলেছে। আসলে বিষয়টা এরকম না। শরীয়তের ভাষায়।